বিজেপি কর্মীর চোখ ফুটো করে দেবার অভিযোগ কংগ্রেস কর্মীর বিরুদ্ধে বিজেপি কর্মীর চোখ ফুটো করে দিল কংগ্রেস কর্মী ঘটনা হিরাছড়া চা বাগান এলাকায় বলে খবর ওই এলাকায় বিজেপি বোর্ড সভাপতির বাড়িতে হামলার ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে রাজনৈতিক মহলে ঘটনার গুরুতর আহত হয়ে এক বিজেপির সমর্থকের চোখ নষ্ট হয়ে যাওয়ার অভিযোগে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে আজ কৈলাসহর বিজেপি মন্ডল কমিটির পক্ষ থেকে জেলা পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দেওয়া হয় ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৈলাসহর মন্ডল সভাপতি প্রীতম ঘোষ বিজেপির রাজ্য কমিটির সদস্য নীতিশ দে সহ আরো অন্যান্যরা বিজেপি রাজ্য কমিটির সদস্য নীতিশ দে অভিযোগ করেন গত ছয় আগস্ট রাত প্রায় এগারোটার সময় কিনাছড়া বোর্ড সভাপতি আশিস দাসের বাড়িতে অতর্কিত হামলা চালায় কংগ্রেসের সভাস্ত্রুটিরা ফারুক আলী সুলতান আলী রাজারা মুন্ডা সহ বেশ কয়েকজন হামলাকারী এই ঘটনার সাথে জড়িত বলে জানান তারা এই ঘটনায় গুরুতর আহত হন বিজেপির সমর্থক চন্দ্র দাস প্রথমে তাকে উনকোটে জেলা হাসপাতালে এবং পরে আগরতলা জেবিপি হাসপাতালে নিয়ে যাওয়া হয় কিন্তু অবস্থা আশঙ্কাজনক হওয়ায় নেপালে স্থানান্তরিত করা হলে সেখানে অস্ত্রোপচারের মাধ্যমে তার চোখ অপারেশন করা হয় মন্ডল সভাপতি প্রীতম ঘোষ জানিয়েছেন জেলা পুলিশ সুপার সুধাম্বিকার তাদের আশ্বাস দিয়েছেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই অভিযুক্তদের গ্রেফতার করা হবে তো ছয় তারিখ রাত্রিবেলা আনুমানিক নটা সাড়ে নটার সময় আমাদের এই হিরাছড়ার বুথ সভাপতি আশিস দাস ওনার বাড়িতে আক্রমণ সংগঠিত করে কংগ্রেসের কিছু মাসধূহী ফারুক আলী সুলতান আলী রাজারাম মুন্ডাসহ কিছু বাহিনী তার বাড়িতে আক্রমণ করে বিষয়টা হচ্ছে এখানে হিরাছড়া বাগানের জমি দীর্ঘদিন ধরে অধিগ্রহণের একটা সুপরিকল্পিত কল্পনা সেখানে চলছে এখানে চন্দন দাস ওই এলাকার খুব ভালো ছেলে সবাই বলছে এই চন্দন দাসের উপর তারা অতর্কিতভাবে আক্রমণ সংঘটিত বাড়িতে ঢুকে মহিলার সহ বাচ্চাদের উপর আক্রমণ সংঘটিত করে এবং পুলিশের সামনেই এয়ার গান দিয়ে গুলি করে চন্দন দাসের চোখটাকে চোখের মধ্যে মানে আক্রান্ত হয় এবং পরবর্তী সময় আগরতলা জিবি হাসপাতালে তাকে হাসপাতালে ব্যফহার করা হয় এবং যখন চন্দন দাস আক্রান্ত হয় যখন তাকে হসপিটাল নিয়ে আসার জন্য রেডি হয় রাস্তার মধ্যে সেই গাড়িটাকে পুলিশের গাড়িটাকে আটকে দেওয়ার তার চেষ্টা করে পরবর্তী সময়ে পুলিশ তাদেরকে সেখান থেকে নিয়ে হাসপাতালে ভর্তি করে তাকে আগরতলা রেফার করা হয় পরবর্তী সময় যখন তাকে চুপ তাকে তুলে ফেলতে হবে নেপাল তাকে নিয়ে যাওয়া হয় এই খবর পেয়ে মূল যে আসামি ফারুক আলী সুলতান আলী এরা এই কেস থেকে বাঁচবার জন্য যারা হাসপাতালে নকল রুগী সেজে সেখানে ভর্তি হয়ে আছে এবং পরের দিন রাত্রেবেলা তারা ওই এলাকাতে গিয়ে এলাকার মানুষগুলিকে হুমকি দিচ্ছে বাড়িঘর ছাড়তে হবে ভাগতে হবে এবং এলাকার অধিকাংশ প্রায় আট থেকে নয়টা পরিবার হয়ে এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে গেছেন আমরা গত ছয় তারিখ থেকে ইরানি প্রেস প্রেসের সাথে যোগাযোগ করছে আমাদের মণ্ডল সভাপতি এবং মণ্ডলের আধিকারিকরা এবং পুলিশ মিল আসামিকে সেখানে ধরছে না গতকালকে আমরা হিরাচলায় যাই ওই বাড়িতে আমরা যে বাড়ির লোকগুলি পালিয়ে গেছে সেই বাড়ির লোকগুলির সাথে আমরা কথাবার্তা বলি ভয়ে যারা চলে গেছেন এবং এখানের মধ্যে আমরা পরবর্তী সময় ইরানি থানাতে আমরা ডেপুটেশনে মিলিখিত মিলিত হই আসামিদেরকে এখানে ধরা হচ্ছে না দেখা গেছে কিছু নামদারি কিছু নাম আসামিকে দেখানো মানে যারা প্রকৃত আসামি না তাদেরকে ধরা হয়েছে কিন্তু মূল আসামি যারা আছে তাদেরকে ধরা হয়নি আজকে আমরা মাননীয় এসপি ম্যাডামের কাছে এসেছি এবং এসপি ম্যাডাম সাথে সাথে নির্দেশ দিয়ে দিয়েছেন ইরানি পিএসকে যাতে আজকে রাতের মধ্যেই যে মেইন যে আসামি কালফেট ফারুক আলী এবং সুলতান আলী শহর রাজারাম মুন্ডা এদেরকে অ্যারেস্ট করবার জন্য এবং আমরা আশা রাখি যে মাননীয় এসপি ম্যাডামের নির্দেশে আজকে হয়তো আসামি ধরা পড়বে এবং এটা সুষ্ঠু আমরা বিচার চাই চন্দন দাসের যে চুপটা নষ্ট হয়েছে এবং তার উপর যে আক্রমণ তার বাড়ি যে ক্ষতিগ্রস্ত হয়েছে মহিলারা আক্রান্ত হয়েছে বাচ্চারা আক্রান্ত হয়েছে তার উপযুক্ত বিচার আমরা সেখানে মাননীয় এসপি ম্যাডামের কাছে রেখেছি পাশাপাশি যে ড্রাগ এবং চোরাবাচার যেগুলি যে কারবারই চলছে আমাদের কৈলাসরের মধ্যে সীমান্তের মধ্যে চোরাবাচার চলছে এবং ড্রাগের যে রমরমা ব্যবসা চলছে সেই আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করবার জন্য আমরা মাননীয় এসপি ম্যাডামের কাছে আমরা আবেদন রেখেছি